আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অথবা সংযুক্ত থাকবেন, সকলকে আজকে মিডিয়ার মাধ্যমে মৌলানা সোহরাব ওনার মাধ্যমে সকলকে আন্তরিক মুবারকবাদ। আমরা মুফতি মিজানুর রহমান জামালপুরের নেতৃত্বে একটি সেবা ফাউন্ডেশন, ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন গঠিত হয়েছে। ওনার নেতৃত্বে কিছু লোক আমরা কাজ করব এবং আমাদের তিনটি উদ্দেশ্যকে সামনে রেখে, একটি হলো মানব সেবা, আর একটা হলো ঐক্যবদ্ধ থাকা।
তো এই টাকাটা আমার মনে হচ্ছে তারা ব্যাংকে না রেখে এটা আসুনা ফাউন্ডেশন হোক বা আপনাদের ইত্তেফাকুল সেবা ফাউন্ডেশন হোক, এরকম যত সেবামূলক ফাউন্ডেশন আছে তারা সেই টাকাটা বিশ্বস্ত একটা জায়গায় তারা দিতে পারে, যেখানে তারা খরচ করতে পারবে।
জি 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 জি
বর্তমানে অনেক বন্যার্তরা আছে যারা এখনো না খেয়ে আছে, অনেক ঘরবাড়ি হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের সাথে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন যিনি মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাপীঠ জামিয়া ইসলামিয়া ওয়াহেদিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক এবং ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশনের সম্মানিত সিনিয়র সহসভাপতি। আজকে তার সাথে আমরা কথা বলবো এবং জানবো বর্তমান পরিস্থিতির বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে, সাথে সাথে জানবো ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশনের বর্তমান পরিস্থিতি এবং কার্যক্রম বিধি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর, শুরুতে আমরা জানবো, আমরা দেখেছি বিভিন্ন নিউজ পেপার বলেন বা বিভিন্ন খবরে বলেন, বিভিন্নভাবে আমরা দেখতে পেরেছি আপনারা একটি দলের সাথে সংযুক্ত আছেন, সেটা হলো সেবামূলক একটি সংগঠনের সাথে সংযুক্ত আছেন, সেটা হলো ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন। হযরতের কাছে শুরুতে আমরা জানবো যে এই সংগঠনের মূল উদ্দেশ্য কি আপনাদের? এখন তো বর্তমানে বাংলাদেশে অনেক সংগঠন হচ্ছে, তো তাদের সাথে মিল রেখে আপনারা কি কি কাজ সামনে নিয়ে এই সংগঠনটা নিয়ে এগিয়ে যাচ্ছেন, যাইতে চাচ্ছেন, এই বিষয়ে আপনি সংক্ষিপ্ত আকারে আমাদের সাথে বলবেন।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ইলা আখিরিল আয়াত।
জি,
সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অথবা সংযুক্ত থাকবেন, সকলকে আজকে মিডিয়ার মাধ্যমে মৌলানা সোহরাব ওনার মাধ্যমে সকলকে আন্তরিক মুবারকবাদ। যুগ উপযোগী একটি আমাকে প্রশ্ন করেছে, সেই বিষয়ে কিছু কথা বলার জন্য। আমরা মুফতি মিজানুর রহমান জামালপুরের নেতৃত্বে একটি সেবা ফাউন্ডেশন, ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন গঠিত হয়েছে। ওনার নেতৃত্বে কিছু লোক আমরা কাজ করব এবং আমাদের তিনটি উদ্দেশ্যকে সামনে রেখে, একটি হলো মানব সেবা, আর একটা হলো ঐক্যবদ্ধ থাকা।
রাইট।
মানব সেবাটা বর্তমানে অত্যন্ত অপরিহার্য কর্তব্য আলেম হিসাবে আমরা মনে করেছি মানব সেবা করা দরকার। এবং আমাদের একটি কেন্দ্রীয় কমিটি গঠন হয়েছে, তার মধ্যে মুফতি মিজানুর রহমান জামালপুরী সাহেব হলো সভাপতি, চেয়ারম্যান যাই বলেন, এবং আমি সিনিয়র সহসভাপতি হিসাবে আছি। আমাদের অত্র সংগঠনের মহাসচিবের হিসাবে আছে, কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসাবে আছে মুফতি রফিকুল ইসলাম রংপুরি সাহেব।
রফিকুল ইসলাম
এবং এভাবে 40-44 জনের একটি কমিটি হয়েছে। এবং আমাদের এই সংগঠনের এই দুইজন উপদেষ্টা নিয়োগ হয়েছে।
মুরব্বী,
আমরা মুরব্বী, উপদেষ্টা মুরব্বী যাই বলেন, দুইজনের তত্ত্বাবধানে আমরা পরামর্শের ভিত্তিতে আমরা সেবা কাজ করব এবং জনকল্যাণমূলক কাজ করব, যার দ্বারা মানুষ উপকৃত হয়। আমরা দুইজন উপদেষ্টা আমরা পেয়েছি ভালো। একজন হলো হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির নাতি মৌলানা সাইদুর রহমান হাফিজি, ওনাকে পেয়েছি। আরেকজন হলো মুফতি শামসুল আলম বিবাড়িয়া সাহেব, ওনাকেও পেয়েছি।
উনি তো উপদেষ্টা পদে আছেন।
উপদেষ্টা পদে আছে দুইজন।
আচ্ছা,
এভাবে আমরা একটা কমিটি গঠন করেছি। এবং আমরা মানব সেবা হিসাবে বর্তমানে বিভিন্ন জায়গার মধ্যে বন্যায় দুর্গত মানুষগুলো অনেক কষ্ট করতেছে। ওই যে সমস্ত এলাকার মধ্যে বন্যায় কবলিত এলাকা, ওই সমস্ত এলাকায় আমরা কিছুদিন আগে সফর করেছি। চেয়ারম্যান সাহেব এবং মহাসচিব সাহেব এবং আমিও ছিলাম সেখানে। তিনজনে মিলে আমরা সেই নোয়াখালী, বসুরহাট, কবিরহাট ওই দিকে।
কি পরিমাণ ত্রাণ আপনারা সেখানে দিতে পেরেছেন?
আমরা তো নতুন সংগঠন করেছি, যতটুক আশা করেছি না তার থেকে বেশি আল্লাহ তাআলা আমাদেরকে নুসরত করেছে। সেই অনুযায়ী আমরা মানুষের পেরেছি, করেছি।
যতটুকু পেরেছেন দিয়েছেন।
এবং সেখানে গিয়ে আমরা একটা উপলব্ধি করেছি যে মানুষ কি কষ্টে আছে এবং মানুষের কি দরকার, এবং এটা মানুষের যে একজন আলেম হিসাবে আমাদের যে কর্তব্য, এখানে গেলে মানুষ যেহেতু কত খুশি একজন আলেম পাইলে, এটা আমরা উপলব্ধি করেছি।
আরেকটি বিষয় হলো,
এই জন্য আমরা
মানে বাকি ওখানে আপনারা পর্যাপ্ত পরিমাণের লোক পেয়েছেন যারা গ্রহণ করতে সক্ষম, কিন্তু আপনারা দিতে ওরকম ভাবে সক্ষম, মানে হয়তো ওইভাবে আপনাদের অর্থ ছিল না।
হ্যাঁ সক্ষম। আমরা অর্থ ছিল না, তার জন্য আমরা ওইভাবে আমাদের টাকা জানি সেটা সংকলন হয় না।
কিন্তু আরেকটি বিষয় সেটা হলো, আপনারা জানেন টিএসসিতে 12 কোটি প্লাস টাকা উঠেছে। তো তারা 1 থেকে 1.5 কোটি বা 2 কোটি টাকা তারা খরচ করতে সক্ষম হয়েছে পর্যন্ত, আর 10 কোটি টাকা তারা ব্যাংকে রেখেছে, এটা আমরা শুনতে পেরেছি বিভিন্ন মাধ্যমে। তো এই যে বন্যার্তদের জন্য টাকা উঠায়া তারা ব্যাংকে রেখেছে, এটা কি কোনো যুক্তিকতা আছে আপনার মনে হয়?
এটা আমার মনে হয় যুক্তিগত, তারা কোন দৃষ্টিতে বা কোন দৃষ্টিকোণ থেকে রেখেছে তাদের ব্যাপার, এটা এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু ওইখানে প্রয়োজন মানুষের কষ্ট, ওইখানে টাকাটা দেওয়া দরকার।
কিন্তু ওখানে যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে তো আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিশাল বড় উদ্যোগ নেওয়া হয়েছে।
জি জি, আস-সুন্নাহ আহমদুল্লাহ শায়েখ,
তো তারা তো এই টাকাগুলো যেহেতু মানুষ দিয়েছে অনেক, তাদের মানে মানে ভালোবাসার
এটা আমি মনে করি এটা টাকাটা খরচ করা দরকার ছিল তাদের।
জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে তাদের পাশে ছিল, টিএসসির পাশে ছিল। তো এই টাকাটা আমার মনে হচ্ছে তারা ব্যাংকে না রেখে এটা আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক বা আপনাদের ইত্তেফাকুল সেবা ফাউন্ডেশন হোক, এরকম যত সেবামূলক ফাউন্ডেশন আছে তারা সেই টাকাটা বিশ্বস্ত একটা জায়গায় তারা দিতে পারে, যেখানে তারা খরচ করতে পারবে।
জি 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 জি,
বর্তমানে অনেক বন্যার্তরা আছে যারা এখনো না খেয়ে আছে, অনেক ঘরবাড়ি হচ্ছে না, তাই না?
আপনিও মনে হয় গেছিলেন কোনো এলাকায়।
আমিও গিয়েছিলাম, একটা এলাকায় গিয়েছিলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের একটি লঙ্গরখানায় গিয়েছিলাম। সেখান থেকে আমরা কয়েকটি এলাকায় ঘুরেছি এবং দেখেছি, যতটুকু পারেছি আমরা সেখানে তাদেরকে দিতে সক্ষম হয়েছি এবং দিয়েছি। কিন্তু আমাদের কাছে তো ওইরকম অর্থ ছিল না। কিন্তু যেহেতু টিএসসি ময়দানে বিপুল পরিমাণ মানে টাকা অর্থ বর্তমানে তাদের ব্যাংকে আছে, জমা আছে, এই টাকাগুলো আমার মনে হচ্ছে আপনাদের যেমন ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন আছে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে এবং খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেব একটা
টাকা, অর্থ, সোনা টোনা অনেক টাকা আসছে। শাইখুল হাদিস পরিষদ আছে, শাইখুল হাদিস রহমতুল্লাহ খেলাফত দল বৃহৎ উদ্যোগ নিয়েছে, হ্যাঁ ওইখানে
উদ্যোগ নিয়েছে, এই সমস্ত সংস্থাগুলোতে তারা কিন্তু টাকাগুলো দিলে তারা কিন্তু প্রপার ওয়েতে তারা কিন্তু টাকাগুলো তারা সেখানে বিলীন করতে পারবে এবং খরচ করতে পারবে।
খরচ করতে পারতে, বিলীন করতে পারতে, মানুষের উপকার হতো।
যেহেতু টিএসসিতে যারা টাকা উত্তোলন করেছে তারা কিন্তু ওইভাবে সময় পাচ্ছে না, তাদের কাছে টাকাগুলো দেওয়ার বা পরিবেশন করার সময়টা নাকি তারা পাচ্ছে না। আমরা হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে শুনেছি। তো যেহেতু তারা সময় পাচ্ছে না, সময় সুযোগ হচ্ছে না, তো আমার মনে হচ্ছে কেন জানি এই টাকাগুলো ব্যাংকে রাখা ঠিক হচ্ছে না। আমরা হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে শুনেছি। তো যেহেতু তারা সময় পাচ্ছে না, সময় সুযোগ হচ্ছে না, তো আমার মনে হচ্ছে কেন জানি এই টাকাগুলো ব্যাংকে রাখা ঠিক হচ্ছে না। যদিও তারা অনেকগুলো যুক্তিকতা দেখাইছে আমাদেরকে যে তারা সময় পাচ্ছে না, সুযোগ হচ্ছে না, এই জন্য তারা হলো টাকাগুলো ব্যাংকে রেখেছে, যাতে করে মানুষের হাতে থাকলে টাকা খরচ হয়ে যাবে বা বিশ্বস্ত কাউকে পাচ্ছে না, এই জন্য ব্যাংকে রাখছে। আমার কথা হলো এই টাকাগুলো ব্যাংকে না রেখে এখনো তো অনেক বন্যার্তরা আছে যারা এখনো না খেয়ে আছে, ঘরবাড়ি হচ্ছে না, থাকতে পারতেছে না। আপনারা এই টাকাগুলো বিভিন্ন সংস্থা আছে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস একটা উদ্যোগ নিয়েছে, বৃহৎ উদ্যোগ, সেখানে আপনারা টাকাগুলো ই করতে পারেন, অথবা ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশন সহ আরো যত বাংলাদেশের সেবামূলক কাজ করতেছে তাদের কাছে, যাদেরকে বিশ্বস্ত মনে হয় তাদের কাছে আপনার টাকাগুলো অর্পণ করতে পারেন এবং দিতে পারেন।
সেবামূলক কাজ করতেছে যারা।
আশা করি এই টাকাগুলো দিলে যারা বানবাসী আছে, ক্ষতিগ্রস্ত আছে, তাদের উপকার হবে।
তাই নয় কি হুজুর?
জি, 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 ইনশাআল্লাহ।
তো আরেকটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ হুজুর আলোচনা করলেন। তো ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশনের অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় উনি তুলে ধরলেন এবং তাদের কি মাকসাদ, কি উদ্দেশ্য, এই বিষয়গুলো কিন্তু উনি উঠায় আমাদের কাছে দিলেন এবং তুলে ধরলেন। তো ইনশাল্লাহ পরবর্তী এক ভিডিওতে ইত্তেফাকুল উম্মাহ সেবা ফাউন্ডেশনের যে চেয়ারম্যান আছেন, মাননীয় চেয়ারম্যানকে আমাদের লাইভে অনুষ্ঠানে নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এ পর্যন্ত আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।